বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা ও উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের এই ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে চলে যাওয়া যাক। দেখতে পারছেন প্রথম ধাঁধাটিতে অনেকগুলো রঙের ছবি দেওয়া আছে। প্রথমে আছে সবুজ, তারপরে আছে সাদা, তারপরে আছে হলুদ, তারপরে আছে কালো। আর তোমাকে এখান থেকে বলতে হবে যে কোন রঙের শান্তির প্রতীক। বন্ধুরা, তোমাকে বলতে হবে যে কোন রংটি শান্তির প্রতীক। এ নাম্বার আছে সবুজ, বি নাম্বার সাদা, সি নাম্বার হলুদ এবং ডি নাম্বার কালো। আর তোমার কাছে যেটা মনে হয়, আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখে ফেলো কোন রংটি শান্তির প্রতীক। আর তোমাকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে বি নাম্বারে। বন্ধুরা, বি নাম্বার আছে সাদা। সাদা রংটি হচ্ছে শান্তির প্রতীক। বন্ধুরা, এই উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পারছো এখানে দুইটি গিরগিটির ছবি দেওয়া আছে। আর তোমাকে এই দুইটি গিরগিটির মধ্যে একটি পার্থক্য খুঁজে বের করতে হবে। আর তুমি যদি এই দুইটি গিরগিটির মধ্যে একটি পার্থক্য খুঁজে বের করতে পারো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখে ফেলো পার্থক্যটি কী। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথম গিরগিটির ছবিতে দেখো পিছনে একটি পা আছে, মোট 4টি পা। আর দ্বিতীয় নাম্বার গিরগিটির ছবিতে দেখতে পারছো পিছনে কোনো পা নেই, মোট 3টি পা। আর এটা হচ্ছে পার্থক্য। বন্ধুরা, এই পার্থক্যটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পারছো এইখানে মোট 3টি ঘর আছে। দুইটি ঘরে কোনো অক্ষর নেই, কিন্তু তৃতীয় নাম্বার ঘরে একটি সহস্য দেওয়া আছে। এখানে এমন একটি অক্ষর বসাও যেটা বসালে বাম এবং ডান দিকে সবজির নাম, তাহলে পরে আর উপরে নিচে জিনিসের নাম হবে। তাহলে বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও বলছি, বাম আর ডানে এমন একটি সংখ্যা বসাও যাতে সবজির নাম হয়, আর উপর নিচে এমন একটি সংখ্যা বসাও যাতে জিনিসের নাম হয়। আর তুমি যদি প্রশ্ন উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখে ফেলো উত্তরটি কী হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমরা নিচের যেই অক্ষরটি নেব সেটা হচ্ছে ক। তাহলে পারে বাম এবং ডানের সেই দুইটা মিলে হচ্ছে সবজির নাম কচু। এবার উপরে হচ্ছে উপর নিচে হচ্ছে একটি জিনিসের নাম, জিনিসের নাম হচ্ছে চুড়ি। বন্ধুরা চুড়ি। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। আর বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটি।